রাত তখন এগারোটা সোয়া এগারোটা বাজে এবং বন্দুকের বাট দিয়ে ওকে মারে। তো এটা একটা ভয়ানক বিষয় যে কালকে ওকে ওরা আহ, হত্যা করারই প্ল্যান ছিল। আহ, তারপরে লোকজন আসাতে ওরা পালিয়ে যায়, কিন্তু ও আশিস কই, ও ওর মাথাতে এইরকম বাট দিয়ে, এই দেখেন, এই দেখেন, এখনও এই এই- এই- এই দেখেন, এই দেখেন, বাটের চিহ্ন আছে এখনও। এই দেখেন, এই দেখেন। আজকে আমরা খুমলুং থানাতে এসেছি এবং ওসির সাথে কথা হয়েছে। ওসিকে আমরা লিখিত অভিযোগ দায়ের করেছি। আমরা ওনাকে একদিন সময় দিয়েছি। উনি যদি আসামি গ্রেপ্তার না করে, তাহলে আমরা এখানে যা যা করার আমরা করব। কালকে আমাদের আগরতলায় এইসব সাংবাদিকদের বিষয়ে একটা আমাদের বড় ধর্ণা আছে রবীন্দ্র ভবনের সামনে। কালকার দিনটার পরে যদি আসামি অ্যারেস্ট না হয়, তাহলে আমরা এখানে এসেও আমরা ধর্ণা করব, কারণ আহ, এগুলো আমরা কখনো মেনে নিই না। আর আমরা বলেছি, যেখানে সাংবাদিক আক্রান্ত হবে সেখানে আমরা যাব। আজকে আমরা এসেছি এবং আগামীতে যদি কোনো ঘটনা কেউ যদি ভেবে থাকেন সাংবাদিক করবেন, সেটা ভুলেও করবেন না, কারণ এটা আপনারা পরে পরবর্তী সময়ে এটা আমরা ট্যাকেল দিতে পারবেন।